মানুষের আনাগোনা বা আনন্দের কিন্তু কোনো কমতি হয়নি, যেমনটা আমরা সমুদ্রের পাশে মালয়েশিয়ার ফুড ফেস্টিভ্যাল হচ্ছিল। ইদানিং বেশ কিছু জায়গায় ফুড ফেস্টিভ্যাল দেখলাম। সামনের বেশ কিছু ভিডিওতে আমি তোমাদের সাথে তা শেয়ার করব। তো যা বলছিলাম, ঢুকতেই হরেক রকম, আমরা বলবো মোরব্বা, আসলে এগুলো বিভিন্ন সিরকা বা ওদেরকে চিনি শিরা এসব দিয়ে ওরা ভিজিয়ে রাখে অনেকদিন, ওয়ান কাইন্ড অফ আমাদের আচারের মতো, বাট এটা ওদের স্টাইলে করা। মজার ব্যাপার, মেলার মাঝে বসার জায়গা, তুমি খাবার কিনবে, তারপর বসে বসে খাবে। মেলার মাঝে ঘুরতে ঘুরতে আমাদের জাতীয় ফল কাঁঠালের দেখা পেলাম।
Cempedak madu goreng, কাঁঠাল ভাজি। ও মা।
এটা হচ্ছে নাসি লেমাকের দোকান, কি কি চাও সেটা দিয়ে তোমাকে।
এই খাবারটা আমার ভাষায় মোমো, আর এইটা সি ফুড স্যুপ করে দিচ্ছিল।
Spicy or sweet? Not spicy.